জগৎ রয়েছে আর জগতের স্রষ্টা ঈশ্বর রয়েছেন। কে বুঝতে পারছে? আমার মন। এই জগৎ থেকে কে বুঝতে পারছে? আমার মনটা বুঝতে পারছে। কি করে বুঝতে পারছি? পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা জগৎটাকে দেখি। সমস্ত কিছুকে পাঁচটা ইন্দ্রিয় দিয়েই তো দেখি। যখন টেস্ট করলাম, আচ্ছা এক রকমের জ্ঞান হলো। যখন চোখ দিয়ে দেখলাম আর এক রকমের জ্ঞান হলো। কানে শুনলাম আর এক রকমের জ্ঞান হলো। স্পর্শের মধ্যে দিয়ে, ঘ্রাণের মধ্যে দিয়ে জ্ঞান হলো। তো এই পাঁচটা ইন্দ্রিয় দিয়েই তো জ্ঞান হয়। এই জ্ঞানটা কিসে যাচ্ছে? মনের মধ্যে যাচ্ছে এবং নানান রকমের মনে রিয়াকশন হচ্ছে। তখন ওরা দেখলেন যদি এই পাঁচটাকে আমরা অফ করে দিতে পারি, এই পাঁচটা থেকে মনটা যদি তুলে নিতে পারি, নিয়ে একটা বস্তুতে মনটাকে কেন্দ্রীভূত করতে পারি, তাহলেই অদ্ভুত কাণ্ড হচ্ছে। সে লোকটা সমস্ত কিছু জেনে যাচ্ছে। সব শক্তি হচ্ছে power of mind, and Mind কে focus করতে হবে। এইটার উপরে নানা রকম এক্সপেরিমেন্ট করে তখন ওরা কখনো দেবতা, কখনো দেবী, কখনো নানান রকমের রূপ, নানান রকমের গল্প, এই সমস্ত করে করে একটা জিনিস দাঁড় করাচ্ছেন আমাদের জন্যে, যে তোমরা যেভাবেই হোক মনটাকে এই জগৎ থেকে উঠিয়ে নাও, নিয়ে এটার উপরে দাও, দিয়ে দেখো যে তোমার কত সুবিধে হবে। এখন আমার মনে খুব দুঃখ লাগলো, কেন না কিছু একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমি ঘুমোতে পারছি না। তখন আমি কি করি, একটা ওষুধ খেয়ে নিই। ঘুমের ওষুধ খেলে নাম হয়ে গেল চিন্তাটা, তখন আমি ঘুমিয়ে পড়লাম। কিংবা কেউ একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, আমার সমস্ত যে যে ফিলিংগুলো নাম হয়ে গেল, আমি তখন ঘুমিয়ে পড়ছি, বুঝতে পারছি না। আবার যেই জেগে উঠলাম, আবার তো সেই ফিলিংটা আসছে। তাহলে দুঃখটা কোথায়? মনে। তো ভুলবো কি করে? আমি মেডিসিনের সাহায্যে কিছুক্ষণের জন্য ভুলছি। এবারে মনটা হচ্ছে চিন্তা, যদি আমি একটা অন্য চিন্তা দিয়ে দিই, তখন দেখা যাচ্ছে যে অতটা কষ্ট আমার আর লাগছে না। কি করে চিন্তাটা দেব? তখন আমি দেখলাম যে কেউ একজন, কল্পনা করছি কেউ একজন আমাকে একটি সন্তান দিয়েছে বা আমাকে একটা পরিবার দিয়েছে, আমি সমস্ত সুন্দর চলছিল, এবারে তিনি ওটা উঠিয়ে নিলেন, তার কাছে রেখে দিলেন। আমাকে বলছেন না, তোমাকে দিয়েছিলাম, ঠিক আছে, এবারে আর তোমার কাছে থাকবে না, আমার কাছে রাখবো। ওই ইন্টেন্স কষ্টটা থাকবে না। কোথায় হারিয়ে গেল, কোথায় চলে গেল, কি হয়ে গেল, ওটা থাকছে না। আমি একটা কল্পনাই করলাম, করে আমি মনে করলাম এই ঈশ্বরের চরণেতে উনি রয়েছেন, আচ্ছা বেশ, এইরকম আমার একটা মনটা, আমি যেই চিন্তা করছি আমার দুঃখের ইন্টেন্সিটিটা কিন্তু কমে যাচ্ছে।
যেমন কোনো একটা জিনিস আমি পেলাম না বলে প্রচণ্ড দুঃখ হলো, সেই দুঃখটা ভুলতে পারছি না, তখন রাগ হচ্ছে। যেমন জগতে প্রচণ্ড হয়, হয় নিজে হয়তো মদ খাচ্ছে, ভুলে থাকবার চেষ্টা করছে, এইসব নানা রকম, কিংবা গিয়ে তা হয়তো আক্রমণ করে বসলো, আঘাত দিয়ে বসলো, তারপরে তো জেলে গেল, পুলিশ ধরলো, কত রকম হচ্ছে, দুঃখটা আরো বেড়েই যাচ্ছে। কিন্তু তা না করে যদি মনে করে এটা আমার জন্য ছিল না, যেমন এই ইংলিশে ওরা সুন্দর বলে, this is not my cup of tea, এটা আমার জন্যে নয়, তা আমার একটা অন্য কিছু আছে। এবার যেই মনের চিন্তাটাকে পাল্টে দিলাম, ওই ইন্টেন্সিটিটা কমে গেল। এইটাই হচ্ছে আসল, আর অন্য কোনো কিছু নেই। এই বিভিন্ন রকমের ফিলোসফি এটা হচ্ছে এই রকমের জন্য, সবাই এক এক রকম চিন্তা করছে। এখন হচ্ছে এরা চিন্তা করলেন।